জোরে বলো, ঈদ মোবারক।
যাব না, ফুলটা ফেলে দেবো।
কোন ফুল? আসো আসো আসো, তাতে আসো। ঈদ মোবারক। জোরে বলো, ঈদ মোবারক। তাফহিম আজকে ফার্স্ট টাইম ঈদের জামাত পড়তে যাচ্ছে। আমরা কোথায় যাচ্ছি বাবা?
মসজিদে।
মসজিদে যাচ্ছ? ওকে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে রমজান দিয়েছিলেন, এই রমজানটি আমাদেরকে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলার ঘোষণা যে এই রোজার মাধ্যমে যাতে তোমরা তাকওয়ার নীতি অবলম্বন করতে পারো, খোদা ভীতি যাতে তোমাদের মধ্যে অর্জন হয়, রবের ভয় যাতে তোমাদের মধ্যে প্রবেশ করে, পরিপূর্ণ একজন মুমিন মুসলমান হিসেবে নিজেদের ব্যক্তিত্ব দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটি মাস রোজার ব্যবস্থা করেছিলেন।
এটা একটা গ্রেভইয়ার্ড।
সম্মানিত হাজিরিন, রোজার বিশেষ কিছু শিক্ষা যে এর মাধ্যমে এটি তো মুমিনদের জন্য প্রশিক্ষণ, মুসলমানদের জন্য এটাকে নিজেকে তৈরি করার জন্য, এবং শুধুমাত্র একটি মাসের এই প্রশিক্ষণ নিয়ে, শিক্ষা নিয়ে যাতে আমরা দীর্ঘ আরো 11টি মাস যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি, এই প্রশিক্ষণের আলোকে যে নৈতিক আমিনের কাছে আমরা ফরিয়াদ করব, প্রার্থনা করব যে তিনি যেন আমাদের সিয়ামগুলো কবুল করেন, আমাদেরকে পরিপূর্ণ একজন মুমিন, মুত্তাকি মুসলমান হিসেবে তিনি যেন আমাদের জীবদ্দশায় বেঁচে থাকার মতো সুযোগ দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।
যাও, সুন্দর একটা দেখছো বাবা দিকে তাকাও, সুন্দর জিনিস।
সম্মানিত হাজিরিন, তো রমজান বিশেষ শিক্ষা হলো, ঈদ মানে হলো একটি খুশির দিন। এই
দেখছো বাবা?
আসসালামু আলাইকুম। সম্মানিত হাজিরিন, আমি শুধু আজকে এখানে দাঁড়িয়েছি।
দিছ?
আমরাও লগে থাকি।
দিয়েছ? দেখছো এখানে?
যুবক ভাইদেরকে যেন আমাদের এইরকম কাজ করার জন্য সামনে আর অন্য কাজ আছে, সুতরাং কাজই খারাপ করার মতন আমরাও চেষ্টা করবো ভালো করার জন্য।
দিয়েছ? দেখছো? সুন্দর।
একটা লাইন থেকে একজন দাঁড়িয়ে যাই, দ্রুতভাবে উঠে আয়। হ্যাঁ, ঠিক আছে। আগে আমাদের মসজিদের ইমাম সাহেবের জন্য আমরা অন্য কোনো হাদিয়া আজকে চাইতেছি না, শুধু ইমাম সাহেবের জন্য। আর হলো এই মাঠ সংস্কার বা এই যে কাজটা করা হয়েছে, পোলাপানের উদ্যোগে হয়েছে, পোলাপান আমাদের যুবক।
শেষ আমাদের ঈদ মোবারক শেষ। বাবা, ঈদ মোবারক শেষ।
বেলুন নেবো।
বেলুন নিবা? অনেক সুন্দর করে দিছে।
সিলি নিব, সিলি নেবো বাবা।
আচ্ছা দিচ্ছি, চলো। আয় ইমরান ভাই। আলহামদুলিল্লাহ, আমাদের সকালবেলা নাস্তা সবাই খাচ্ছে মসজিদের বিফ খিচুড়ি। আলহামদুলিল্লাহ। বাবা তুমি খাচ্ছ? সুন্দর করে খাচ্ছ? তারপর পায়েস খাচ্ছে। Thank you ভাই, বাবাকে নিও। বাবা, বাবা কি খাচ্ছে দেখেছো?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কি খাচ্ছে? ও খাবার খাচ্ছে।